কিস্তি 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 ভাই, মাত্র 45 টাকা করে দিয়ে আপনি আমাদের শোরুম থেকে ফোন নিয়ে যেতে পারবেন। ভাই কি বলেন, আর কি লাগবে আপনার কাস্টমারদের? প্রেসার কুকার লাগবে, মাত্র 45 টাকা করে দিয়ে আপনি আমাদের এখান থেকে ফোন নিয়ে যেতে পারবেন।
মাত্র 45 টাকায় ভাই
শুধু ফোনই না, সাথে নিতে পারবেন ভাই হট হট গিফট। কি লাগবে ভাই? প্রেসার কুকার লাগবে ভাই, কেতলি লাগবে, পাশে সাথে থাকছে আপনার হটপট লাগবে, সাথে আয়রন মেশিন, সাথে ভাই প্রিমিয়াম হচ্ছে আপনার মামপট, সাথে থাকছে ভাই বাকুম কাপ, সাথে থাকছে স্পিকার এবং সাথে থাকছে স্মার্ট ওয়াচ, সাথে থাকছে বাটন ফোন, সাথে থাকছে সব।
দিতে পারবেন। ওয়াও, মাত্র 45 টাকায় ফোন দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ ভাই, কোনো সমস্যা নাই, শুধু আপনি down processor, dual storage speaker এবং দেওয়া আছে পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে দেওয়া আছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
gaming
তাদের মনের ভিতরে এই ভয়টা ছিল যে ভাই হাত থেকে পড়লে ফোনটা ভেঙে যাবে, তারা ভাই এই ফোনটার উপরে দাঁড়াইয়া থাকতে পারবেন।
এবং
এই ফোনে এত শক্তি ডিসপ্লে, যেটা আপনি মাত্র 8144 টাকায় পাবেন, যেটাতে প্রসেসর হিসেবে দেওয়া আছে ডাইমেনসিটি 7300 এবং এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, 8 GB RAM, 200।
কার্ভ মানে যারা মনে করেন যে ভাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে আপনারা কিস্তির সাথে হিউজ পরিমাণ গিফট অফারের সাথে ফোন পারচেজ করতে পারবেন। এই যে দেখেন, এইখানে কিন্তু প্রেসার কুকার তারা গিফট দিচ্ছে। আপনি কিস্তিতে দেন অথবা নগদ টাকায় টেকনোর ফোন নেন, প্রেসার কুকার কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছে। ইলেকট্রিক কেটলি তারা একদমই ফ্রি দিচ্ছে। দেখেন কত সুন্দর এবং বড় সাইজের। আবার এইখানে কিন্তু হটপট আছে, একদম ফ্রি দিচ্ছে। এইখানে ইলেকট্রিক আয়রনও ভাইয়ারা ফ্রি দিচ্ছে, একটা ফ্লাক্সও ফ্রি দিচ্ছে, পানির ওয়াটার বটল ফ্রি দিচ্ছে। এছাড়া কিন্তু এই যে মগ সহ দুইটা ফ্লাক্স, মানে তিনটা কাপ সহ আপনার একটা ফ্লাক্স কিন্তু ফ্রি দিচ্ছে ভাইয়ারা। ফোনের সাথে ফোন ফ্রি দিচ্ছে, লেনোভো নেকব্যান্ড ফ্রি দিচ্ছে, JBL speaker, smart watch, calling feature সহ এবং অনেক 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 গিফট সহ কিন্তু আপনারা এই ফোনগুলো পারচেজ করতে পারবেন সহজ কিস্তিতে।
হ্যাঁ ভাই, ওই কয় টাকা রাখো, আমি আইতেছি।
আর আমাদের সাথে আছে আবির ভাই। আবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনাদের কি অবস্থা
আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই অনেক ভালো আছে। ভাইয়া মাশাআল্লাহ, আপনি তো একবার গিফটের ছড়াছড়ি, কিস্তিতে নিলেও এত গিফট দিচ্ছেন।
ভাই? গিফট তো দিব, সাথে আজকে আপনাদের জন্য সাথে থাকছে নতুন অফার একদম, যেটা আপনি পার ডে মাত্র 45 টাকা করে দিয়ে আপনি একটা ফোন নিয়ে যেতে পারবেন আমার এখান থেকে।
বলেন কি ভাই, পার ডে 45 টাকা করে কতদিন দেওয়া লাগবে ভাই?
45 টাকা দিয়ে আপনি আপনার ভাই মাত্র 6 মাসে আপনি টাকাটা পরিশোধ করবেন, ডেলি 45 টাকা,
মানে এইটা তো বিশাল একটা সুবিধা ভাই, মাত্র 45 টাকা করে দিনে দিবেন, একটা ফোন নিয়ে যাবেন, 6 মাস ধরে পরিশোধ করতে পারবেন।
45 টাকা করে।
ওয়াও, মাত্র 45 টাকায় ফোন দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ ভাই, কোনো সমস্যা নাই, শুধু আপনি ডাউন পেমেন্টটা করবেন, করে আমাদের থেকে ফোন নিয়ে যাবেন, আর বাকিটা হচ্ছে আপনি দৈনিক দিতে থাকবেন, আর মাসে দিতে পারেন, সমস্যা নাই। চাইলে দৈনিক এটা আপনি মাসে কম্বাইন করে দিতে পারবেন। আবার দেখতে আপনি যদি দেখতে চান যে আমি ডেলি ডেলি দিয়ে দিব, ওইটাও আপনি পারবেন, মাত্র 45 টাকা।
ওয়াও, মাত্র 45 টাকা। মানে আপনি যদি ইনকাম করেন 500 টাকা, ওইখান থেকে 40-50 টাকা আপনি দিয়ে দিবেন, আপনি কিন্তু তাহলে হালকা হয়ে গেলেন, মানে একদম সহজ প্রসেসে আপনি কিন্তু আপনার পছন্দের ফোনটি নিয়ে নিতে পারবেন টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপ থেকে। অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে 12 নম্বর শপ, যেটা হচ্ছে ওভারব্রিজের উল্টা পাশে যে বিল্ডিংটা, এটার নাম হচ্ছে আপনার ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স এবং গ্লাস করা বিল্ডিংটা। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই চলে আসবেন। কারো চিনতে প্রবলেম হলে মিরপুর 1 এসে ভাইয়াদের নাম্বারে কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে তাদের শপে নিয়ে আসবে। ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন আজকে?
ফার্স্ট অফ অল যেটা দেখাবো, যেটা হচ্ছে ভাই এই মুহূর্তে আমাদের ব্র্যান্ডে 11,000 এমএএইচ ব্যাটারি, যেটাকে মানে এই পর্যন্ত কেউ ওইটা দিতে পারে নাই, সেটা হচ্ছে আমাদের এই পোভা 7 প্রোতে দেওয়া আছে। এবং এটাতে দেওয়া আছে Dimensity 7300 gaming processor, dual storage speaker এবং দেওয়া আছে পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে দেওয়া আছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং 144 হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে। এবং এটার কালারগুলো কিন্তু খুবই সুন্দর ফোনে, এবং আপনি ফোনটা দিয়ে গেমিং করেন এবং অথবা অন্য ফটোগ্রাফির কাজে ইউজ করেন অথবা রাফ এন্ড টাফ ইউজ করেন, মাত্র 8,444 টাকা ডাউন পেমেন্ট করে আপনি আমাদের থেকে কিস্তিতে ফোনটি নিয়ে যেতে পারবেন।
8000?
8,444 টাকা করে আপনি আমাদের থেকে ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও,
এবং যারা এই ফোনটা কিস্তিতে নেবে আমাদের থেকে, তাদের জন্য যে গিফট অফার থাকবে না এমন তো না, তাদের জন্য গিফট অফার থাকবে। এবং যারা ক্যাশ নেবে তাদের জন্য 10টা থেকে 12টা আইটেম গিফট অফার থাকবে।
কি কি গিফট দিবেন ভাইয়া?
যারা আমাদের ক্যাশলি পারচেস করবে তাদের জন্য ভাইয়া থাকবে প্রথমত আমাদের একটা ব্যাগ, আমাদের গিফটগুলো ক্যারি করতে তো নিশ্চয়ই একটা ব্যাগ লাগবে, এই ব্যাগটা থাকবে তাদের জন্য। এবং সাথে থাকবে একটা মামপট থাকবে, একটা ওয়ালেট থাকবে, এই যে আমাদের অরাইমোর ইয়ারবাডস, এই দুইটা থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন। সাথে থাকবে হচ্ছে আপনার একটা নেক ব্যান্ড, সাথে থাকবে হচ্ছে আপনার একটা স্পিকার, এই দুইটা থেকে যে কোনো একটা আপনি নিয়ে যেতে পারবেন। এবং সাথে থাকবে হচ্ছে একটা বাকুম কাপ। মানে যা ভাই, এক কথায় আপনি যদি ক্যাশে ফোনটা নেন আপনি 5,000 টাকার গিফট নিয়ে যেতে পারবেন।
ওয়াও
এবং যারা বলবে যে ভাই আমার এই জিনিসগুলো পছন্দ হচ্ছে না, আমাকে একটু ভালো জিনিস দিবেন, আমি একটা জিনিস নিব আপনার থেকে খুবই ভালো মানের, তাদের জন্য আছে ভাই প্রেসার কুকার আছে, তাদের জন্য আছে ভাই হটপট আছে, তাদের জন্য আয়রন মেশিন আছে। মানে এক হয় 10টা আইটেম 12টা আইটেম গিফট নেবেন, না হলে এখান থেকে যে কোনো একটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আবার যে একটা বলে একটাই, এই একটার সাথে আরো 4টা আইটেম আমাদের এখান থেকে ম্যানুয়ালি থাকবে, টোটাল 5টা আইটেম গিফট আইটেম পাবেন যদি এই একটা নেন।
ওয়াও,
এবং যারা এই সবগুলো মিলিয়ে নেবে তাদের জন্য 10 থেকে 12টা থাকবে। এবং এটা যে আমাদের 8 জিবি র্যাম আছে, 256 জিবি স্টোরেজ আছে, 8 জিবির সাথে আপনি 8 জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন। টোটাল আপনার র্যাম হবে 16 জিবি র্যাম হবে, 256 জিবি স্টোরেজ হবে। এবং আপনার যে এই মডেলটার নাম হলো TECNO pova 7 Pro 5G, এবং সিপিইউ হিসাবে যেটা দেওয়া আছে ওটা আবারও বললাম ডাইমেনসিটি 7300 আনটিমেট দেওয়া আছে, মানে গেম খেলার জন্য 300 আনলিমিটেড এবং হ্যাঁ, এবং 6000 এমএএইচ ব্যাটারি, সাথে আপনি যেটা বললাম 11,000 এমএএইচ ব্যাটারি।
ডায়মেনসিটি 7300 আলটিমেটের একটা প্রসেসর। ওয়াও,
11,000 ব্যাটারির কারণ হলো আমাদের যারা এই মাসের প্রোডাক্টটা পারচেস করবেন তারা পাবেন সাথে একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন। এই যে এক্সট্রা আলাদা, এটা হচ্ছে ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক, এই যে এখানে দেখেন, এখানে দেওয়া আছে,
এই যে এরকম একটা ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক কিন্তু আপনার ইনবক্সে দেওয়া আছে, আবার এমনিতে চার্জারও তো দেওয়া আছে।
ব্যাংক পেয়ে যাবেন। এমনিতে চার্জার তো আপনি 45 ওয়াট পাচ্ছেনই।
ওয়াও, কালারে পাওয়া যাবে।
এটা কালার হচ্ছে আমাদের কাছে তিনটা কালার পাবেন, একটা হচ্ছে নিয়ন সায়ান কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে হোয়াইট কালার। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সব কিছু। তারপর আমাদের যেই ফোনটি দেখাবো এটা হচ্ছে যাদের ভাই ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ হয় না, যে ভাই আমার Pova 7 Pro 5G পছন্দ হয় না, এটা ফ্ল্যাট ডিসপ্লে, তাদের জন্য নিয়ে আসলাম ভাই কার্ভ ডিসপ্লে, যেটা আপনি মাত্র 8144 টাকায় পাবেন, যেটাতে প্রসেসর হিসেবে দেওয়া আছে ডাইমেনসিটি 7300 এবং এটা হচ্ছে curve display, 8 GB RAM, 256 GB storage, 8 জিবির সাথে আর 8 জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন, টোটাল 16 জিবি র্যামের একটা সাপোর্ট পাবেন, 256 জিবির একটা স্টোরেজ পাবেন এবং সাথে দেওয়া আছে আপনার 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ। এবং এটার কালারগুলো দেখাই, এই দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, মানে খুবই দেখতে এত সুন্দর কালার, মাথা নষ্ট করে, এবং হচ্ছে কার্ভ ডিসপ্লের মতো। এবং এটাতে দেওয়া আছে আপনার 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ। যাদের বলবেন যে ভাই আমি গেম খেলি, আমার ফোন হ্যাং করে, স্লো করে, ল্যাগ করে, কোনো সমস্যা নাই, মাত্র আপনি 144 হার্জের এটা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না এবং ফোন সুন্দর করে আপনি ইউজ করতে পারবেন। সাথেই কিন্তু এটা দেওয়া আছে রেয়ারে আপনার 64 মেগাপিক্সেলের ক্যামেরা এবং সামনে দেওয়া আছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা। ব্যাটারি হিসেবে দেওয়া আছে 5500 এমএএইচ ব্যাটারি এবং স্ক্রিন রেজলিউশন হিসাবে যেটা দেওয়া আছে 1080 ইন্টু আপনার 2436 এবং এটা কিন্তু এখনই অ্যান্ড্রয়েড ভার্সন 15-এ আছে। এবং যারা এটা আমাদের থেকে ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য থাকবে বাই সেরা গিফট অফার থাকবে মার্কেটে, যেটা হচ্ছে আপনি প্রেসার কুকার আছে, আপনার কেতলি আছে, সাথে আছে আপনার কিয়ামের ইয়ারবাড, সাথে আছে আপনার ইলেকট্রিক আয়রন মেশিন আছে।
আয়রন
আর কি প্রয়োজন ভাই? এই চারটা জিনিস থেকে যদি একটা জিনিস আপনি পেয়ে যান ভাই, আর কিছু লাগবে? ফোন কিনছেন, সাথে কিন্তু গিফটও নিয়ে যাচ্ছেন ভরপুর।
এটি কনফার্ম পাবেনই
এগুলা কোন ব্র্যান্ড পাবেন? যারা যদি এগুলো আমার পছন্দ না ভাই, আমার
ভাই। এই ফোনটাও কি 40-50 টাকা দিবেন?
ভাই এই ফোনটা হয়তো আপনার 100 থেকে 100 টাকা ডেলি, পার ডে 100 টাকা দিবেন, ডাউন পেমেন্ট 8124 টাকার উপরে যে পার ডে 100 টাকা করে দিবেন, আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন আমাদের শোরুম থেকে। এবং যারা বলবে ভাইয়া আমাদের এইগুলা পছন্দ হয় না, তাদের জন্য কি গিফট রাখছি একটু দেখান। প্রথমত আপনারা একটা এই যে এই দুইটা থেকে একটা ইয়ারবাডস পাবেন, ওরাইমোর ইয়ারবাডস আছে আপনার, এটা আছে, এই দুইটা থেকে একটা পাবেন, সাথে একটা ওয়ালেট থাকবে, একটা মামপর থাকবে, তারপরে একটা থাকবে হচ্ছে আপনার নেক ব্যান্ড, এই দুইটা থেকে যে কোনো একটা নিয়ে যেতে পারবেন, সাথে থাকবে একটা ভাকুম কাপ, দুইটা কাপ সহ, এবং সাথে আরেকটা প্রিমিয়াম জিনিস দিবে। এই ফোনটা যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য থাকবে একটা প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস
ওয়াও, এই গ্লাস মগটা একদম ফ্রি পাবেন।
একদম ফ্রি। সাথে কিন্তু শুধু এগুলাই না, সাথে আরো 5টা ম্যান্ডেটরি আইটেম পাবেন। টোটাল এই ফোনটা যদি আপনি আমাদের শোরুম থেকে পারচেস করেন, আপনার 10 থেকে 12টা আইটেম গিফট নিয়ে যাবেন। এবং যারা কিস্তিতে নেবেন যে ভাইয়া কিস্তিতে নেব আমাকে গিফট দিবেন না, এটা তো অনেকের প্রশ্ন যে ভাই আমাদেরকে বড় গিফট দেন না, আমরা কি কিস্তিতে নিতেছি, আমরা কি অসহায়? তাদের জন্য আজকে অসহায়ত্ব শেষ। যারা কিস্তিতে নেবে তাদের জন্য দিয়ে দিব কিয়াম কেটলি।
ওহো,
Pova 7 Pro এবং হচ্ছে পোভা কার্ভ, দুইটা মডেলের সাথে যারা নেবে এবং যারা বলবে ভাই আমার একটা জিনিস তো পছন্দ না, আমার 5-6টা জিনিস লাগবে, তাদের জন্য থাকবে আরো 6টা আইটেম আমার এখান থেকে। এবং সাথে কিন্তু আপনার ডিসকাউন্টে যাদের লাগবে ক্যাশে, তারা আমাদের সাথে ডিরেক্টলি ফোনে যোগাযোগ করবে, তাদেরকেও দেওয়া যাবে।
ওকে, তারপর
তারপর হলো আমাদের যেটা হচ্ছে বিশ্বের স্লিম ফোন, মানে একবারে আপনার পুরো বিশ্বের স্লিম ফোন, যেটা আইফোন 17 থেকে ইয়ার, যেটার নাম হলো TECNO Pova Slim 5G, 8 GB RAM, 256 GB storage এবং সাথে 8 জিবির সাথে আরও 8 জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন। টোটাল 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি স্টোরেজ পাবেন। সাথে পাচ্ছেন আপনি 3D curve display এবং 5200 এমএএইচ ব্যাটারি এবং পিছনে পাচ্ছেন 64 মেগাপিক্সেলের ক্যামেরা এবং 32 মেগাপিক্সেলের ক্যামেরা। সাথে কিন্তু ভাই 45 ওয়াটের চার্জার, যেটা আপনার 30 থেকে 35 মিনিটের ভিতরে ফুল চার্জ করবে। এবং যারা চিন্তা করতেছেন যে ভাই ফোনটা এত চিকন, এটা কি চার্জ থাকবে, ভাই আসলে এরকম কোনো কথা নাই। এবং ভাই হাত থেকে পড়লে ভেঙে যাবে, সবার মাথায় এই চিন্তাটা আসে যে ভাই ফোনটা এত চিকন, হাত থেকে পড়লে ভেঙে যাবে। ফালাইয়া দিলাম ভাই ফোনটা, ভাই ফালাইয়া দিলাম ভাই, এখন তো ভেঙে গেছে ভাই, একটু দেখেন তো ভাই।
ভাই ফালাই দিছেন ভাই, ভাই কিছু হয় নাই না।
ভাই কিছু হওয়ার কি চান্স আছে ভাই? এটার নাম হলো TECNO Pova Slim 5G। মানে এক কথায় তাদের মনের ভিতরে এই ভয়টা ছিল যে ভাই হাত থেকে পড়লে ফোনটা ভেঙে যাবে, তারা ভাই এই ফোনটার উপরে দাঁড়াইয়া থাকতে পারবেন, এই ফোনে এত শক্তি। মানে যারা মনে করেন যে ভাই চিকন ফোন ভেঙে যাবে বা হাত থেকে পড়লে ভেঙে যাবো, এবং এটাতে দেওয়া আছে কিন্তু IP50 64-এর রেটিং, যেটা আপনার ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট, বৃষ্টির পানি অথবা ধুলাবালি যে কোনো কিছু এই ফোনটা প্রোটেক্ট করতে পারবে। এবং সাথে পাচ্ছেন আইআর ব্লাস্টার সিস্টেম, যেটা আপনার বাসার এসি ফ্রিজ সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এবং সবচেয়ে সৌন্দর্য যে জিনিসটা পাবেন আপনি পাবেন হচ্ছেন এটাতে এই যে দেখেন লাইট অ্যানিমেশন সিস্টেম, যেটা ক্যামেরা বাম্পারে থাকবে। যদি আপনি চান এই জিনিসটা সবসময় আপনার এখানে থাকবে। আবার যদি আপনি বলেন যে ভাই এটা তো ভালো লাগে না, এটা অফ করে দিব, তা অফও করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। অফ অন দুইটা সিস্টেমে আছে এবং জিনিসটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম ডিভাইস। এবং এটার কালার হচ্ছে black colour, blue colour, white colour, যাদের যেই কালারটা লাগবে সব কালারই আমাদের শোরুমে।
এইটা কত টাকা কিস্তিতে দিবেন ভাই?
ভাই এটা মাত্র 6704 টাকা ডাউন পেমেন্ট দিবেন এবং হচ্ছে পার ডে আপনার 120 টাকা করে কিস্তি আসবে। মানে মাথা নষ্ট করা, মানে আপনি ভাই ডেলি 500 টাকা ইনকাম করেন, আপনার ফোন কেনার ইয়ে নাই, আপনার 6704 টাকা ডাউন পেমেন্ট করে 120 টাকা করে দিয়ে পার ডে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন আমাদের শোরুম থেকে। এবং আমাদের কিন্তু খুবই কম ইন্টারেস্টে।
আর ওই টাকাটা দিতে কি আসতে হবে দোকানে? যারা দূর থেকে আসবে
না না ভাই, আপনার দোকান থেকে না, আমি দিচ্ছি সারা বাংলাদেশ কিস্তি সিস্টেম। আপনি যদি বলেন যে ভাই আমি সেন্ট মার্টিন থেকে আসবো কিস্তি নিব, কোনো সময় 120 টাকা আসবে না ভাই, সমস্যা নেই।
এখন 120 টাকা দিতে তো কেউ দোকান আসবে না।
আমাদের পেমেন্ট সিস্টেম বিকাশের ভিতরে আপনি দিতে পারবেন। এবং আমাদের যে কিস্তির সিস্টেমটা, যারা কিস্তিতে ফোন নেবেন তাদের জন্য আমি বলে রাখছি, তাদের কিন্তু ডকুমেন্ট প্রয়োজন, যে ডকুমেন্ট ছাড়াই কিস্তি দেবে এরকম না। আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড এবং একটা বিকাশ অ্যাকাউন্ট তার নিশ্চিত থাকতে হবে।
এনআইডি কার্ড কি রেখে দিবেন?
আরে ভাই এগুলা কি বলেন, আমরা কি ফালতু ব্র্যান্ড যে এনআইডি কার্ড রেখে দিব?
তাহলে
আমাদের কোনো কিছু প্রয়োজন নেই, আপনি শুধু নিয়ে আসবেন, আমরা দেখবো, স্ক্যান করবো, তারপর জাস্ট দিয়ে দিব, এতটুকু। আপনার কোনো ডকুমেন্টস আমরা রাখবো না।
ওকে, সো বন্ধুরা চলে আসবেন ভাইয়াদের শপে 120 টাকায় টেকনোর অফিসিয়াল ফোন নিতে।
এবং সাথে কিন্তু যে শুধু ফোন নেবেন এটাই না, সাথে কিন্তু ভাই রয়েছে গিফট অফার। যারা নেবেন ভাই যে ক্যাশে নেবেন পোভা স্লিম মাত্র 29,999 টাকা, 30,000 টাকা, তারা কিন্তু ভাই চাইলে আমাদের এইখান থেকে তাদের জন্য প্রথম গিফট হিসাবে যারা ক্যাশ নেবে তাদের জন্য একটা মগ থাকবে এবং সাথে থাকবে একটা নিক ব্যান্ড, সাথে থাকবে একটা বাকুম কাপ এবং সাথে থাকবে একটা যে ইয়ারবাডস নিলে ইয়ারবাডস থাকবে অথবা নিক ব্যান্ড নেবে, এই দুইটা থেকে যে কোনো একটা নেবেন। সাথে থাকবে ওয়ালেট থাকবে, মামপার থাকবে, ম্যানোটারির আরও 5টা আইটেম থাকবে, টোটাল 11টা আইটেম থাকবে। এবং যারা যে বলবেন ভাই আমার 11টা আইটেম পছন্দ না, আমার বাসায় তো ভাই প্রেশার কুকার লাগবে, তাদের জন্য দিয়ে দিলাম প্রেশার কুকার। এবং যারা বলবেন যে ভাই ঈদে আমাদের শীতের মৌসুম ভাই আমরা তো বাইরে যাব, আমরা ট্যুরে যাব, আমাদের একটা স্পিকার প্রয়োজন, তারা নিতে পারবেন ভাই এই স্পিকারটা, বিগ স্পিকার,
ফোন কিনলে একদম কোন রকম কন্ডিশন ছাড়া ফ্রি।
একদম কন্ডিশন ছাড়া ফ্রি। আবার কেউ যে ভাববেন যে না আমরা আলাদা এক্সট্রা কোনো টাকা রাখবো, তা হবে না। এবং যারা এই 11টা গিফট না নেবেন তারা এই দুইটা থেকে যে কোনো একটা জিনিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই দুইটা নিয়ে যে একটা একটাই নেবেন ওইটা না, সাথে এইগুলোর সাথে আরও 4টা করে গিফট আইটেম থাকবে। এবং তারপর হলো আমাদের যে মডেলটি, এটা হলো টেকনো ক্যামন 40 প্রো। এই ফোনটি কিন্তু ভাই রাজকীয় ফোন, বাংলার ক্রাশ একটা ফোন। একসময় ভাই প্রোডাক্ট ছিল না, এখনো প্রোডাক্ট নাই আমাদের কাছে, তবে ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে আমাদের প্রোডাক্টটা ঢুকবে, যেটা মডেল নেম টেকনো ক্যামন 40 প্রো এবং মাত্র 28,000 টাকায় ওয়াটার প্রুফ ফোন, যেটা একমাত্র টেকনোতেই সম্ভব। এবং এটা কিন্তু ভাই পানির নিচে আপনার 30 মিনিট পর্যন্ত সুইমিং করতে পারবেন এই ফোনটা দিয়ে, এবং বালির নিচেও ফোনটা রাখতে পারবেন। এবং ফোনটা কিন্তু বেশ শক্তপোক্ত, যদি এইভাবেও ফালায় দেন ভাই কোনো সমস্যা নেই, আবার যদি এইভাবে উঠান আবারও ফালান ভাই কোনো সমস্যা হবে না ফোনে। এগুলো হচ্ছে ভাই মানে মারাত্মক ফোন, মানে যেমন মানুষ মনে করে যে ভাই 28,000 টাকায় এত কিছু দিচ্ছে, তারা কিভাবে দিচ্ছে, কিন্তু তারা তো দেখতে হবে যে ফোনটার ভিতরে কি আছে। এবং এটা কিন্তু আছে আমাদের 4 ইয়ার্স আপনার যে এই ফোনটা হ্যাং করবে না, ল্যাগ করবে না, ওইটার একটা গ্যারান্টি দেওয়া আছে। এবং এটা র্যাম হিসেবে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ দেওয়া আছে। 8 জিবির সাথে আরও 8 জিবি র্যাম এক্সটেন্ড করবেন, টোটাল 16 জিবি র্যাম হবে, 256 জিবি স্টোরেজ হবে। এবং প্রসেসর হিসেবে দেওয়া আছে G99 ultimate. এবং পিছনে কিন্তু দেওয়া আছে 64 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে দেওয়া আছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা। এবং টেকনোর ক্যামন সিরিজ কিন্তু সবসময় ভাই ক্যামেরার জন্য সেরা এই ফোনটা। সাথে কিন্তু পাচ্ছেন 45 ওয়াটের চার্জার এবং সাথে হচ্ছে ডুয়েল স্টোরেজ স্পিকার এবং ডুয়েল সিম কার্ড পাচ্ছেন। এবং স্পিকারটা কিন্তু ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে। আর যেটা হচ্ছে আপনার প্রসেসর হিসাবে দেওয়া আছে, এটা খুবই ভালো একটা গেমিং প্রসেসর। এবং এই ফোনটা হচ্ছে ওভারঅল আপনার গেমিং বলেন, ক্যামেরা বলেন, পারফরমেন্স বলেন, সেরা একটা ফোন বলবো। এবং যারা এটা আমাদের এখান থেকে ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য একটা ব্যাগ তো থাকবেই, একটা মামপার থাকবে, একটা ওয়ালেট থাকবে, এই দুইটা থেকে যে কোনো একটা থাকবে।
এখান থেকে একটা আপনি যদি চান যে ভাই আমার একটা ওয়াচ প্রয়োজন, তাদের জন্য একটা ওয়াচ দিয়ে দিবে এই দুইটা থেকে। এবং সাথে থাকবে হচ্ছে আপনার wallet, OTG, pop socket, mobile stand, touch pen, total 7 থেকে 8টা আইটেম আপনি গিফট পাবেন আমাদের এই ফোনটা যদি আমাদের থেকে পারচেস করেন। আর এটা যেটা মার্কেট প্রাইস, এটা হচ্ছে 27,999। এটা ডাউন পেমেন্ট হিসেবে আপনারা আমাদেরকে দিতে হবে 6,304 টাকা। বাকিটা হচ্ছে 4 মাসের কিস্তি, 6 মাসের কিস্তি, 9 মাসের কিস্তি। আমাদের কিন্তু খুবই কম ইন্টারেস্টের কিস্তি।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে। তারপর
তারপর আমাদের যে মডেলটা দেখাবো, যেটা হচ্ছে কম প্রাইসে কার্ভ ডিসপ্লে। যে ভাইয়া আমার তো বাজেট 24-25, আমার একটা কার্ভ ডিসপ্লের ফোন লাগবে, আমাদের একটা যাতে আমি একটা ফ্ল্যাগশিপ ফিল পাই, আমার ওইরকম একটা ফোন লাগবে ভাই, তাদের জন্য বলবো একটা সেরা ডিভাইস। মডেল নেম হলো Tecno Spark 40 Pro Plus, যেটা আপনার র্যাম হিসেবে দেওয়া আছে আর 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি স্টোরেজ দেওয়া আছে এবং সাথে দেওয়া আছে আপনার মিডিয়াটেক G100-এর গেমিং প্রসেসর এবং 45 ওয়াটের চার্জার, সাথে কার্ভ ডিসপ্লে এবং সাথে আজ দেওয়া আছে আপনার ডুয়েল স্টোরেজ স্পিকার। এবং এই 25,000 টাকার ফোনে দেওয়া আছে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশের, পিছনে দেওয়া আছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে দেওয়া আছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা। এবং কিন্তু ভাই মাথা নষ্ট করা ফোনটা কিরকম স্লিম, আপনি ধরে দেখেন তো একটু, মানে একটা কলম থেকে চিকন যে ফোনটা, এটা হচ্ছে ওই ফোনটা আপনি পাবেন আমাদের থেকে মাত্র 5,904 টাকা।
অনেক স্লিম, 5904 টাকা।
5,904 টাকা ডেলার, যেটা ডেলি আপনার কিস্তি আসবে 70 থেকে 80 টাকা করে আপনি কিস্তি দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারেন।
ওহো,
ডেলি 70-80 টাকা দিয়ে একটা ফোন নিয়ে যান, আপনি একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করেন। আমরা তো সবসময় এই যে ওই জায়গায় ওই জায়গায় 70-80 টাকা 100 টাকা বিল দিই, তার থেকে ভালো একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করেন, খুবই প্রিমিয়াম লাগবে ফোনটি
দারুণ একটা সুবিধা কিন্তু সবার জন্য।
সবার জন্য। এবং এটা কিন্তু শুধু ঢাকাবাসীর জন্য না, পুরো বাংলাদেশের জন্য। তারা কিন্তু আমাদের শোরুমে এসে ফোন পারচেস করতে হবে। এবং এটার সাথে যারা নিবে আমাদেরকে ক্যাশ টাকায়, তাদের জন্য থাকবে একটা ব্যাগ থাকবে, একটা মামপার থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা নেক ব্যান্ড থাকবে, নেক ব্যান্ড না নিলে স্পিকার থাকবে, সাথে থাকবে আপনার যারা বলবে যে ভাই এই ফোনটার সাথে তো ওয়্যারলেস ছিল, আপনাদের কাছে কি ওয়্যারলেস আছে, কোনো সমস্যা নাই, এই ফোনটা কিস্তিতে নেন, ক্যাশে নেন, সাথে ওয়্যারলেস চার্জার, ওয়্যারলেস কাভার দুইটাই থাকবে আপনাদের জন্য। এবং এটা কিন্তু একমাত্র আমাদের শোরুমেই পাবেন। এবং যারা ক্যাশে নেবেন তাদের জন্য 9টা থেকে 10টা আইটেম গিফট থাকবে এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য 5টা থেকে 6টা, কিন্তু তার ভিতরে আপনার ওয়্যারলেসটা থাকবে 100%। এবং সাথে তো যারা ওই 11টাও নিবে না তাদের জন্য তো বড় আইটেমের গিফট আছে, 10 বছরের ওয়ারেন্টি সহ দিচ্ছি প্রেসার কুকার, তারাও আমাদের এটা নিতে পারবেন। তারপর হচ্ছে যেটা হচ্ছে আমাদের কম প্রাইসে 5G phone, যেটা এই পর্যন্ত মার্কেটে কেউ 5G দিতে পারে নাই, মাত্র আপনার 16,999 টাকা, যেটা ডাউন পেমেন্ট হিসেবে দিতে হবে 4,600 টাকা। এবং এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, dual storage speaker, ডাইমেনসিটির 6300 processor দেওয়া আছে এবং আপনার ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, পিছনে দেওয়া আছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে দেওয়া আছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা এবং সাথে দেওয়া আছে আপনার আইআর ব্লাস্টার সিস্টেম, যেটা দিয়ে আপনি বাসার এসি, ফ্রিজ সবকিছু কন্ট্রোল করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
এবং সাথে ব্যাটারি হিসেবে দেওয়া আছে 5200 এমএস এর ব্যাটারি এবং IP50 64 এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া আছে। এবং এটা কিন্তু 4 জিবির সাথে 4 জিবি র্যাম এক্সটেন্ড হয়ে টোটাল 8 জিবি র্যাম হচ্ছে, 128 জিবি স্টোরেজ হচ্ছে। এবং কিন্তু বাই সাথে দেওয়া আছে আপনার 18 ওয়াটের ফাস্ট চার্জিং এবং সাথে পাবেন আপনি হচ্ছে যে গিফট অফারটা, এটা যারা নেবেন আমাদের শোরুম থেকে ক্যাশ প্রাইসে নেবেন, একটা নেকব্যান্ড থাকবে অথবা ইয়ারবাডস থাকবে, দুইটা থেকে একটা নেবেন সাথে, অথবা একটা জেবিএল দিলাম, এই তিনটা থেকে একটা নেবেন। সাথে একটা থাকবে বাকুম কাপ, একটা থাকবে ওয়ালেট, একটা থাকবে bag, OTG, pop socket, mobile stand, touch pen. এবার এই 9টা আইটেম পাবেন এই 17,000 টাকার ফোনে।
ওকে, সো বন্ধুরা চলে আসবেন।
এবং এটা মডেল যেটা, এটা হচ্ছে স্পার্ক 40 5G। এই মডেলটা কিন্তু কালার আমাদের কাছে সবগুলোই আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং হচ্ছে ব্যাম্বো গ্রিন কালার, তিনটা কালারই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে তারা ইমার্জেন্সি আমাদের শোরুমে আসবেন।
তারপর নেক্সট।
তারপর নেক্সট যেটা দেখাবো, এটা তো ভাই বাংলাদেশের 17 প্রো ম্যাক্স আসার আগেই আমরা নিয়ে এসেছি 17 প্রো ম্যাক্স, যেটার নাম হলো টেকনো স্পার্ক 40।
একেবারে সেরা।
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 6/128, একটা হচ্ছে 8/256। যারা বলবেন যে ভাই 3204 টাকায় আমার আইফোন 17 প্রো ম্যাক্স লাগবে এবং আমার ডেলি ভাই আমার কিস্তি দিতে হবে ভাই 50 টাকা 60 টাকা, আমার এরকম একটা ফোন দেবেন, তাদের জন্য ভাই সেরা ডিভাইস বলবো এটা। ডুয়েল স্টোরেজ স্পিকার, 8 জিবি র্যাম হবে, 256 জিবি স্টোরেজ হবে এবং 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ হবে। সাথে দেওয়া আছে পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে দেওয়া আছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে দেওয়া আছে 5200 এমএএইচ ব্যাটারি এবং 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ দেওয়া আছে এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। এটাতে কিন্তু সর্বোচ্চ যেটা আপনার 45 ওয়াটের চার্জার দেওয়া আছে মাত্র 14,000 টাকার ফোনে, যেটা আপনি অন্য কোনো ব্র্যান্ডে পাচ্ছেন না। এবং যেই কনফিগারেশনটা আপনাকে টেকনো দিচ্ছে এবং আমরা দিচ্ছি আপনাকে যে গিফট আইটেমগুলো, এগুলো কিন্তু ভাই আপনি সব শোরুমে গেলে পাবেন না। আপনার কিন্তু এক জায়গায় আসতে হবে, ওটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের নিচে গ্রাউন্ড ফ্লোরে দেওয়া আছে আমাদের টেকনো শপটা। এটার নাম হলো মোবাইল ক্যানভাস টেকনো এবং শপ নাম্বার 12 ক্যাপিটাল টাওয়ার। এবং যারা এই ফোনটা ক্যাশ নেবে 13,999, 14,000 টাকায়, তাদের জন্য ভাইয়া থাকবে একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা নেক ব্যান্ড অথবা ইয়ারবাডস, এই দুইটা থেকে যে কোনো একটা থাকবে। সাথে একটা মোবাইল স্ট্যান্ড, একটা ওটিজি, একটা পপ সকেট এবং একটা টাচ পেন। এভারেজলি আরও 8টা থেকে 9টা আইটেম পাবেন। দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা ভেরিয়েন্টে আমরা সেম গিফট দেওয়ার চেষ্টা করবো, কোনো সমস্যা নেই। এবং 8/256 প্রাইস 16,500, 6/128 প্রাইস 13,999 টাকা।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই চলে আসবেন ভাইদের শপে, ভাইদের শপের অ্যাড্রেস ডিসক্রিপশনে আছে। তারপর
এবং আমাদের যেই সেরা ফোন, যেটা হচ্ছে দানব ব্যাটারি বলে, মাত্র 12,500 টাকায় 8/128 এবং হচ্ছে 6000 এমএএইচ ব্যাটারি। 8/128 বলতে 4 জিবির সাথে 4 জিবি র্যাম এক্সটেন্ড করা আছে এবং দেওয়া আছে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের সাথে দেওয়া আছে 18 ওয়াটের ফাস্ট চার্জিং এবং ডুয়েল স্টোরেজ স্পিকার। ভাই এক কথায় আপনার 12,500 টাকায় কি চান আপনি আমাকে বলেন তো ভাই? আপনার একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর প্রয়োজন, আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের প্রয়োজন, আপনার একটু ভালো ব্যাটারি প্রয়োজন, আপনার এক ফোন চার্জ দিলে যাতে এক চার্জে আপনার 2-3 দিন থাকে, আপনার এরকম একটা ফোনে তো প্রয়োজন। এবং একটু গেম খেলবেন, যেটা প্রসেসর হিসেবে G81 gaming processor দেওয়া আছে। এক কথায় আর কোনো কিছুর অভাব হবে না আপনার ফোনে, সবই পাবেন। মাত্র আপনি আমাদেরকে দিতে হবে 3434 টাকা।
3434।
3434 টাকা দিয়ে ডেলি 50 থেকে 60 টাকা দিয়ে আপনি এই ফোনটা আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবং সাথে কিন্তু থাকবে গিফট অফার, একটা ব্যাগ থাকবে, একটা মাম্পার থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা নেক ব্যান্ড থাকবে, একটা ওটিজি, একটা পপ সকেট, একটা মোবাইল স্ট্যান্ড, একটা টাচপেন। এই গিফটগুলো যারা নেবে তারা অনলি ক্যাশ টাকায় নিতে হবে, এবং যারা কিস্তি নেবে তাদের জন্য থাকবে 5টা আইটেম
পাঁচটা আইটেম, ওয়াও,
গিফট। এবং তারপর যেটা দেখাবো ভাইয়া, সর্বপ্রথম যেটা বলছিলাম যে ভাই 45 টাকা দিয়ে আপনি ফোন কিস্তিতে নেবেন প্রত্যেক দিন, এটা ডাউন পেমেন্ট হিসাবে দিতে হবে আপনার 2724 টাকা, যেটা মডেল নেম হলো Tecno Spark Go 2।
45 টাকা দিয়ে প্রত্যেক দিন
ফোন প্রত্যেকদিন ফোন নিয়ে যাবে। এবং যেটা model name Tecno Spark Go 2, যেটা আপনার 4 GB RAM, 64 GB storage এবং 4 জিবির সাথে আরও 4 জিবি এক্সটেন্ড করা আছে, সাথে দেওয়া আছে আপনার ডুয়েল স্টোরেজ স্পিকার এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। ভাই যারা ক্যাশ টাকা নেবেন বলবো ভাই বেস্ট একটা ডিল, যেখানে আপনি যে এই কনফিগারেশনটা নিতে আপনার অন্য ব্র্যান্ডের 14 থেকে 15 হাজার টাকা লাগছে, সেখানে আপনি টেকনোতে মাত্র 14,000 টাকায়, সরি মাত্র 10-11 হাজার টাকায় এই ফোনটি আমাদের এখান থেকে পাবেন। এবং পিছনে দেওয়া আছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে দেওয়া আছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটা ভালো একটা প্রসেসর দেওয়া আছে। যারা নর্মালি গেম টেম খেলবেন, যে ভাই আমি নর্মালি গেম টেম খেলে টুকটাক ফোনটা রাফ অ্যান্ড টাফ ইউজ করবো, আমার চার্জ ব্যাকআপ ভালো করবেন, তাদের জন্য এই ডিভাইসটি মাত্র 2724 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ডেলি
মাত্র 2724 টাকা।
2724 টাকায় ফোন এবং 45 টাকা ডাউন, 45 টাকা করে দিয়ে আপনি প্রত্যেকদিন যে ভাই 45 টাকার জন্য কি আমার আবার আসতে হবে, নো টেনশন ভাই, অনলি আমাদের বিকাশ আছে, বিকাশের ভিতরে আপনি পেমেন্টটা করে দিতে পারবেন। এটার সাথেও গিফট আইটেম থাকবে, গিফট আইটেম এটার সাথেও 7 থেকে 8টা আইটেম আপনি গিফট পাবেন। যারা ক্যাশ নেবেন এবং যারা কিস্তি নেবেন তারা 4টা আইটেম পাবেন।
আপনার অ্যাড্রেসটা আবার বলুন।
আমার অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর এ অবস্থিত মোবাইল ক্যানভাস টেকনো। এবং আমাদের কিস্তির ডকুমেন্টগুলো কি কি লাগবে আবারও বলে দিলাম, আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড এবং একটা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে। সারা বাংলাদেশে দিচ্ছি আমরা কিস্তি সুবিধা। আসসালামু আলাইকুম।